ছোটবেলা থেকেই জানতাম রবিবার মানেই ছুটির দিন, রবিবার মানেই ব্যাগ ভর্তি বাজার, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া আর আড্ডা মারার দিন। কিন্তু জার্মানি ঠিক যেন একটা আদব দেশের গল্প, যেখানে শনিবার মানেই লিস্ট মিলিয়ে বাজার করা আর রবিবার মানেই জাস্ট ফ্যামিলি টাইম। হ্যাঁ বন্ধুরা, আজ গল্প করব জার্মানিতে কেমন কাটে আমাদের উইকেন্ড। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি রনিতা, আমি থাকি জার্মানিতে, আর জার্মানি রিলেটেড আমি ভিডিও পোস্ট করে থাকি। আজকে যে গল্পটা আপনাদের সাথে আমি শেয়ার করব, তাহলে সেই গল্পটার জন্য বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকের গল্পটা শুরু করছি কোনো একটা শনিবারে চকলেট ফ্যাক্টরি থেকে ফেরার সময় আখেন শহরটা একটু ঘুরে দেখার। চকলেট ফ্যাক্টরিতে কী কী করলাম সেটা দেখতে প্লিজ আগের দিনের ভিডিওটা দেখবেন, আশা করি সেই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এইবার আসি আখেন শহরটা নিয়ে একটু কথা বলার। আখেন শহরটা বেশ বড়। আজ শনিবার বলে রাস্তাঘাটে কিন্তু লোকজন অনেক বেশি। কেউ ফ্যামিলি নিয়ে সময় কাটাচ্ছে, কেউ বা বেরিয়েছে দোকান বাজার হাট করতে। আমাদের তো খুবই খিদে পেয়ে গিয়েছিল ফেরার সময়, তো চিকাও ঘুমিয়ে পড়েছিল। তাই আজকে ঠিক করা হলো কোনো ম্যাকডি বা কেএফসি যাব না, লোকাল রেস্টুরেন্টে ঢুকবো। এই রেস্টুরেন্টে ভেতরে ঢুকে দেখি ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর, খুব শান্ত স্নিগ্ধ। কলকাতায় আজকাল কিন্তু বেশ কয়েকটা ক্যাফেতে আমি লাস্টবার গেলাম, দেখলাম এই রকমই চুপচাপ শান্ত পরিবেশ তাতে রয়েছে। আমি দাদা ল্যাটে নিলাম আর সঙ্গে নিলাম টিপিক্যাল একটা German dish, French fry, sausage, তার উপরে একটা সস। এইটাকে জার্মান ভাষায় বলে কারি ভুস্ট। সসটা কিন্তু বেশ ঝাল আর হালকা মিষ্টি মিষ্টি। আমাদের আড্ডা সহযোগে খাওয়া দাওয়া তো চলছেই, বাঙালিদের আর কি চাই। সপ্তাহে সোম থেকে শুক্রবার কেটে যায় মানুষের যার যার নিজের নিজের কাজ নিয়ে, কারুর অফিস, কারুর স্কুল কলেজ। তোড়জোড় বাড়ে অ্যাকচুয়ালি শুক্রবার রাত থেকে। আসলে আমরা যেখানে রবিবার মানেই বুঝতাম ঘোরাঘুরি, সিনেমা দেখা, আড্ডা, এখানে রবিবার মানেই হলো দোকান বাজার, শপিং মল সব কিছু বন্ধ, জাস্ট ফ্যামিলি টাইম। খুব জোর ক্লোজ মানুষদের নিয়ে ছোট্ট একটা পার্টি, তবে সেই পার্টিতে কিন্তু বেশি আওয়াজও করা যায় না, আর সেটাও কিন্তু খুব রেয়ার। এখানকার মানুষ রবিবার শুধু পরিবার নিয়েই কাটাতে পছন্দ করে, ফলে সমস্ত কিছুর চাপ পড়ে যায় শনিবারের ওপর। আবার সেই শনিবারেও সব কিছু মানে দোকানপাট কিন্তু ছটার মধ্যে আবার বন্ধ হয়ে যায়। হ্যাঁ, দু একখানা সুপারমার্কেট খোলা থাকে বটে, তবে সেটাও হাতে গোনা। তাই সারা সপ্তাহের হিসেব করে বাজার করাটাই হোক বা ছোট্ট ওয়ান ডে ট্রিপই হোক, সবই আমরা শনিবারই করে ফেলি, তাও আবার ছটার মধ্যে। তাই শুক্রবার এলেই তোড়জোড় করে লিস্ট বানাতে হয় উইকেন্ডে কী কী বাজার হাট করব এইসব নিয়ে। চলুন এবার দেখা হচ্ছে কালকে রবিবারে।
আমাদের কাছে রবিবার মানেই ছিল স্কুল ছুটি, হোমওয়ার্ক ছাড়া আর একটা দিন। খুব জোর করে হলে আঁকা বা নাচের ক্লাস। সকালে কচুরি বা লুচি দিয়ে ব্রেকফাস্ট শুরু হতো, দুপুরবেলায় মাটন, গরম গরম ভাত, জমিয়ে খাওয়া দাওয়া আর তারপর একটা জব্বর ঘুম। কিন্তু সে গল্প ঝপ করে বদলে গেল জার্মানিতে আসার পর। কী কী পার্থক্য হলো এবং কলকাতার সাথে কতটা তফাৎ সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আসার পর বুঝেছিলাম এটা কলকাতার মতো ভিড় ভর্তি চব্বিশ ঘন্টা জেগে থাকার মতো জায়গা নয়, তবুও একটা আস্ত দেশ। কিন্তু এখানে আসার পর এখানকার রোজের জীবনযাপন, উইকেন্ডে সব কিছুই অবাক করেছিল আমাকে। ভেবেছিলাম চাপ বাবা, এইরকম আবার হয় নাকি। দাদা চলে যাবে বলে আজকে আমাদের বাড়িতে একটু ভুড়ি ভোজ হবে। ইলিশ মাছ দুইভাবেই হবে, সর্ষে দিয়ে আবার কালো জিরে দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল। আমি পটল কাটছি, ওই পটল পোস্ত করবো বলে, আর আলু চোখা হবে বড়ি দিয়ে। এই বড়িটা আমি বাড়ি থেকে এনেছিলাম, সেটার ভিডিও আমার আছে। আসলে সপ্তাহের ওয়ার্কিং ডেগুলো মানে সোম থেকে শুক্রবার মানুষ কাজ নিয়ে এত ব্যস্ত থাকে যে খুব একটা দরকার হয়ে পড়ে না, মানে কাজের বাইরে কোথাও ঘুরতে যাবে বা এরম কিছু একটা। কাজের চাপে পাঁচটা দিনও পেরিয়ে যায় খুব তাড়াতাড়ি। ফলে শনিবার সব কিছু গুছিয়ে বাজার করে না রাখলে বা কাছে পিঠে এদিক ওদিক একটু ডে ট্রিপে না গেলে জার্মানির জীবনযাত্রা কিন্তু বেশ বোরিং। কিন্তু যেখানে যেমন সেখানকার সেই নিয়মেই চলতে হয়। তাই অগত্যা প্রথম প্রথম একটু অসুবিধে হলেও আস্তে আস্তে কিন্তু আমরাও অভ্যস্ত হয়ে গেছি ভালো মতোই। বেশি অসুবিধা হয় মানে এই তফাৎটা বুঝতে যখন দেশ থেকে চট করে ফিরে আসি। উইকেন্ডগুলো তো বটেই, আর উইকডেজগুলো যেখানে আমরা কলকাতায় নাইট শোতে যাই, বাইরে খেতে যাই, আর তখন এখানকার মানুষ কিন্তু ঘুমিয়ে পড়ে। আর সেই শনিবার রবিবার মানেই পেট পুজো, প্রাণ খুলে ঘোরার দিন। সেখানে জার্মানি মানেই হিসেব করে বাজার হাট করার দিন। কোথাও একবেলা ঘুরতে গেলে ছটার মধ্যে প্রয়োজনীয় সব কিছু কিনে বাড়ি ঢুকতে হবে, নইলে বাকি দিনগুলো সমস্যার শেষ হয় না। হ্যাঁ, এখানকার মানুষজন কিন্তু বেশ গোছানো, পরিবার প্রিয়। তবে বাঙালির রক্তে যেখানে আড্ডা খাওয়া দাওয়া মিশে আছে, তখন মাঝে মাঝে এই অসীম নিস্তব্ধতা গ্রাস করতেও চলে আসে। মন খারাপ হয়ে যায় প্রিয় শহর কলকাতার জন্য।
তবে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন, তাই দেশ হোক বা বিদেশ, হৈ হৈ করে বেঁচে থাকতেই হয়। তবে তোমরা যারা জার্মানিতে আসতে চাইছো বা জানতে চাইছো জার্মানি দেশটা কেমন, কেমন এখানকার লোকজন থাকে, তো এইসব নিয়েই আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা জানিও। এটা আমাদের রবিবারের লাঞ্চ, কেমন লাগলো সেটাও প্লিজ জানিও। চলুন আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।